দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মাদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। ও ভাই, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা।
তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা।
সেই নবীজির দিদার পেতে চলো মদিনা।
ও ভাই, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা।
Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না।
Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না।
Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না।
Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না। Amar Moron Ashibe Kokhon কেউ তো জানে না।